আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি আরও একটি চাকরির খবর। যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে ফেলুন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ। চাকরিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড থেকে। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড সম্প্রতি দুটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এর মধ্যে তিনটি পদ দিয়ে একটি সার্কুলার এবং 18টি পদ নিয়ে আরও একটি সার্কুলার প্রকাশ করেছে। আবেদনের মাধ্যমে অনলাইনে আবেদন করা যাবে brdb.teletalk.com এই ওয়েবসাইটে। অনলাইনে আবেদন শুরু 25/3/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে এবং আবেদন শেষ 4/5/2025 খ্রিস্টাব্দ বিকেল 5টা। এই সার্কুলারে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, গবেষণা কর্মকর্তা এই তিনটি পদের নিয়োগ প্রকাশিত হয়েছে। এখানে আবেদন করার জন্য 1, 2 ও 3 নং ক্রমিকে বর্ণিত পদসমূহের জন্য ফি হবে 200 টাকা এবং সার্ভিস চার্জ 23 টাকা, সর্বমোট 223 টাকা প্রদান করতে হবে আবেদন করার 72 ঘন্টার মধ্যে। সকল প্রার্থীর বয়স 25/3/2025 খ্রিস্টাব্দ 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। অন্য আরেকটি সার্কুলার রয়েছে যেটাতে টোটাল পদ রয়েছে 18টা। পদগুলো হলো হিসাবরক্ষক, সহকারী artist, stenographer cum computer operator, office সহকারী, উচ্চমান সহকারী, গবেষণা অনুসন্ধানকারী, পরিসংখ্যান সহকারী, নিরীক্ষা সহকারী, হিসাব সহকারী, cashier, stenotypist cum computer operator, প্রশিক্ষক, draughtsman, offset printing operator, office সহকারী cum computer operator, data entry operator, proof reader, store keeper, office সহায়ক। উক্ত পদগুলোতে অষ্টম শ্রেণী থেকে স্নাতক পর্যন্ত রয়েছে। যে যেই পদের যোগ্য সেই পদে আবেদন করতে পারেন। আবেদন করা যাবে brdb.teletalk.com.bd এই ঠিকানায়। আবেদন শুরু 25/3/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ 4/5/2025 খ্রিস্টাব্দ বিকেল 5টা পর্যন্ত।
উক্ত পদে আবেদন ফি ১ ও ২ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য ১৫০ টাকা, সার্ভিস চার্জ ১৮ টাকা, টোটাল ১৬৮ টাকা। ৩ থেকে ১৭ নং পদের জন্য আবেদন ফি ১০০ টাকা, সার্ভিস চার্জ ১২ টাকা, টোটাল ১১২ টাকা এবং ১৮ নং বর্ণিত পদের জন্য ৫০ টাকা, সার্ভিস চার্জ ৬ টাকা, টোটাল ৫৬ টাকা প্রদান করতে হবে আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে, অন্যথায় আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। সকল পদে প্রার্থীর বয়স ২৫/৩/২০২৫ খ্রিস্টাব্দে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারেন। কারো কোনো সমস্যা হলে কমেন্টে জানাইতে পারেন। ধন্যবাদ।
পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।